কঠিন প্রতিপক্ষের সামনে ব্রাজিল, এখনও অনিশ্চিত কোয়ার্টার ফাইনাল। ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র কিছুটা হলেও চিন্তায় পড়তেই পারেন। ব্রাজিলের কোচ হিসেবে যাত্রাটা ছিল সুন্দর। ইংল্যান্ডকে তাদেরই মাটিতে হারিয়েছিল। স্পেনের বিপক্ষে 3-3 গোলের ড্র দিয়ে নিজেদের নতুন যাত্রা শুরুর ইঙ্গিত দিয়েছিল ব্রাজিল। মেক্সিকোর সঙ্গেও বিস্ময় বালক এন্ড্রিকের গোলে এসেছিল জয়। রীতিমতো উড়ন্ত ছন্দেই ছিল দরিভালের শিষ্যরা। কোপা আমেরিকায় শুরুর আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 1-1 গোলের ড্র আর কোপা উদ্বোধনী সূচিতে কোস্টারিকার বিপক্ষে ড্র খানিকটা হলেও ধাক্কা দিয়েছে দরিভাল জুনিয়রের পরিকল্পনাতে। এই দুই ম্যাচেই বোঝা গিয়েছে লো ব্লক ডিফেন্সের বিপক্ষে ব্রাজিলকে এখনও বড় পরীক্ষা দিতে হচ্ছে। ভোগাচ্ছে দলের বড় তারকা নেইমারের অনুপস্থিতি। এরই মাঝেই অবশ্য প্যারাগুয়ের বিপক্ষে 4-1 গোলের জয় পেয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কিন্তু পরের ম্যাচটাই বড় পরীক্ষা দিতে হবে ব্রাজিলকে। এখনও কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনাল নিশ্চিত না করা ব্রাজিল মুখোমুখি হবে 25 ম্যাচ অপরাজিত থাকা কলম্বিয়ার।